উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন। আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি, তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জনাব এম এম নাসিরউদ্দিন স্যারকে। এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে অনুরোধ করছি, শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর দান করবেন।
রেখে যাবেন, আমরা কালেকশন করে দেব।
স্যার, আমরা আপনার সিগনেচারে রেখে যাবেন, আমরা কালেকশন করে নিব স্যার। জি স্যার, জি স্যার। ফোল্ডারটা চেয়ারে রাখবেন স্যার, আমরা কালেকশন করে নিব। জি স্যার, জি স্যার।
ফোল্ডার সম্বলিত শপথপত্র।
নিজ নিজ চেয়ারে রেখে যাবেন।
আর কিছু বলার দরকার নেই স্যার। আপনারা স্বাক্ষরের পর ফোল্ডার সহ কাগজগুলো স্যার রেখে যাবেন স্যার। ওই স্যারের কলম নাই, দিয়ে আসেন। সালাউদ্দিন স্যারের কলম নাই। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের লোক নিয়ে নেবে।
কিচ্ছু বলেন না, সবাই সব বুঝে। ওই যে ব্লুটা নিয়ে ঝামেলা হচ্ছে।
আর আমার কিছু নাই ম্যাডাম।
চেক করতে হবে।
এই
ডেট দিছে কিনা।
সবার পেন আছে কিনা, কলম তো দেওয়া হয়েছে।
সই হোক, সবার সই হোক।
ম্যাডাম, মাইক্রোফোনটা
আমি তো এত উঁচু না।
এগুলো সব আগে আচ্ছা।
কি বলবো,
তার মানে হচ্ছে সবাই খাওয়ার পরে যে নাস্তায় যাবে, ওটা ম্যাডামের এখানেও আছে।
যেটা ব্যবস্থা আছে যে যেখানে চান।
ওখানে
মাঝখানে বলে দিচ্ছি।
ভেতরে যাওয়ার আগে চা খেয়ে যাবে।
মাননীয় সদস্যবৃন্দ, আশা করছি আপনাদের সকলের সিগনেচার শেষ হয়ে গেছে। শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসিরউদ্দিন এর সদয় অনুমতিক্রমে শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এবং এখন মাননীয় সদস্যবৃন্দ, আমাদের তিনতলা একটা চা চক্রের আয়োজন আছে, সেখানে যাবেন এবং আমার রুমে স্বাক্ষরিত রেজিস্টার স্বাক্ষর করা হবে, ওখানেও যেতে পারেন, এটা আপনাদের নির্দিষ্ট ইচ্ছা। ধন্যবাদ সবাইকে।